আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তোমাদের রেজাল্টটা হাতে পেয়েছো। এরপরে অনেকের রেজাল্ট কম হয়েছে বা মন মতো হয়নি, এই জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো। এখন সবার মনে প্রশ্ন হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে? কারণ হচ্ছে তোমরা সামনে কলেজে ভর্তি হবে, এখন তোমার রেজাল্টটা যদি একটু ভালো হয় কলেজে ভর্তি হতে সুবিধা হবে। কিন্তু কলেজের ভর্তির যে প্রক্রিয়াটা শুরু হবে তারপরে কিন্তু তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিবে। কারণ শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে জুন মাসের আট তারিখে তোমাদের রেজাল্ট দিবে। দুই হাজার চব্বিশ সালে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি দিবে কিন্তু জুন মাসের আট তারিখে। অর্থাৎ জুন মাসের আট তারিখে, এখানে তুমি ক্যালেন্ডারে যে দেখতে পাচ্ছ জুন মাসের আট তারিখে হয় শনিবার, অর্থাৎ এই শনিবার তোমাদের রেজাল্টটা দেবে প্রাথমিকভাবে, এটাই জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। পরবর্তীতে যদি তারিখ পরিবর্তন হয় সেটাও আমি ভিডিও করে জানিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তুমি পেয়ে যাবা। আর একটা ঘটনা হচ্ছে, আসলে তোমাদের কলেজে ভর্তিটা শুরু হবে কখন থেকে? দেখো, কলেজে ভর্তি কমপ্লিট কিন্তু প্রাথমিক ধাপে যারা আবেদন করবা তাদের কিন্তু এই যে আট তারিখের আগেই কার্যক্রম শুরু হয়ে যাবে, যার কারণে তোমরা কিন্তু কম রেজাল্ট হলেও ওটা নিয়েই ভর্তি হতে হবে। পরবর্তীতে তোমাদের রেজাল্টটা বাড়বে। তবে একটা ঘটনা হচ্ছে, অনেকের কিন্তু দুই তিনটে ধাপে ধাপে চলে। তুমি প্রথমে কোনো কলেজে চান্স যদি না পাও তোমার কম রেজাল্ট দিয়ে, এরপরে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার পর যদি তোমার রেজাল্ট বাড়ে তারপরে কিন্তু তুমি আবার আবেদন করতে পারবা বিভিন্ন কলেজে। সেটা যদি কলেজের সিট খালি থাকে, সে নিয়েও আমি আবার কথা বলবো, পুরো একটা ভিডিও দিব যে কীভাবে তুমি একটা কলেজ থেকে যদি চান্স পাওয়ার পরও তোমার মন মতো কলেজে পাও নাই, কিন্তু সেই কলেজে যদি কোনো সিট খালি থাকে সেই কলেজে আবার তুমি কিভাবে নতুন করে আবেদন করে যাবা, সেটা নিয়েও ফুল ভিডিও দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবার জন্য শুভকামনা রইল।